খালাতো বোনের রডের আঘাতে গুরুতর আহত ভাই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটে রংপুর নগরীর পনেরো নং ওয়ার্ড ঘাঘটপাড়া এলাকায়। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুর রহমান।
কি হয়েছিল, কি ঘটনা বলুন তো?
মানে ওই দিন হয়েছিল আর কি, ওই ঘুমাইছিলাম তো আমাকে কল দিছে আমার ভাই যে আমাদের ওই সাইড জমির সাইডে কাজ চলতেছে, তো তো ওইখানে নাকি ওই যে যে আসছে মলি, ওই এসে গালাগালি করতেছিল কাজ বন্ধ করার জন্য।
হুম, জি। হুম
তো পরে যখন আমি গেলাম, তো আমাদের আবার ওই নানার কবরের অংশটুকু সোজা করার জন্য আমার খালাই অনুমতি দিছিল আমার ভাইকে।
হুম
তো ওই হিসাবে কথাবার্তা বলতেছিলাম। তারপরে আমার আম্মু ওইখানে যায়, তো দেখা যায় ওরা সবসময় আর কি গালাগালি করে আমাদেরকে উল্টাপাল্টা, আম্মুকে।
কে গালাগালিটা কে করে?
মলি গালাগালি করে।
মলি।
হ্যাঁ, গালাগালি করে, উল্টাপাল্টা কথা বলে। তো ওই দিনও আম্মুর সাথে ওই তর্ক করতেছিল, ইয়া করতেছিল, আম্মুকে গালাগালি করতেছিল। তো আমি তখন ওর উপর আর কি একটু রেগে যাই। রেগে যাওয়াতে ওই যে আর আমার যে ইয়া মলির যে খালা, আমার যে খালাতো ভাই যে আছে রোমেল, রোমেল ভাই একটু আমার দিকে এমনি ইয়া আর কি ইয়া হয়ে আসে, এসে বলে যে বেয়াদবি কেন করতেছে। তো রোমেল ভাই একটু বলার পরে হ- হঠাৎ করে মলি পিছন থেকে রড দিয়ে আর কি সামন থেকে আমার আম্মুর মাথার উপর দিয়ে আমার মাথায় বাড়ি দেয়।
আচ্ছা, পিছন থেকে আঘাত করছে।
মানে সামন থেকেই আঘাত করছে হঠাৎ করে আমার আম্মুর মাথার উপর দিয়ে।
কে কে ছিল ওই সময়?
ওই সময় অনেকেই ছিল, আমার খালা, আমার খালাতো ভাই মলি, তারপর ওর বড় বোন ইয়াতে ছিল, তারপর আরো অনেক এ- এলাকার আমার মিস্ত্রিরা ছিল, আরো অনেকেই ছিল মোটামুটি।
আচ্ছা, আপনাদের ওই যে যে জমিটা নিয়ে গেল, ওটা কি পৈতৃক সম্পত্তি না ক্রয়কৃত সম্পত্তি?
আমার আম্মুদের এটা পৈতৃক সম্পত্তি।
পৈতৃক সম্পত্তি।
জি।
এই জমিতে কাজ করতে গিয়ে আপনার উপর হামলা চালায় ওই যে মলি।
হ্যাঁ,
ওনার সঙ্গে কি আর কেউ ছিল?
ওনার সঙ্গে আর কেউ ছিল না। ওনার এমনি এমনি হঠাৎ করে কথাবার্তার মাঝখানে উনি হয়তো ইয়া ভাবে একটা রেশ ধরে আমার উপর হামলা করছে।
মানে উনি কি ডেয়ারিং টাইপের নাকি?
হ্যাঁ, কিছুটা আর কি সবসময়ই আমাদের উপর ইয়া করে কিছুটা। জায়গা জমি।
এ এর আগে কি আপনাদের এই ধরনের কোনো কিছু হুমকি টুমকি দিছিল তারা?
হ্যাঁ, এর আগে জায়গা জমি নিয়ে অনেক ধরনের কথাই বলছে, কাজ করতে দিবে না, কাজ করা যাবে না, এগুলো না।